বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবাই ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমরা তো দেখেছোই মন্দিরে উঠে গিয়েছি, আর কালকের ভিডিওটা কিন্তু গাড়ি অবধি শেষ করে দিয়েছি। আর আজকে এই যে দেখো মন্দিরে উঠে যাওয়ার পর আর এদিকে অনেক গান কীর্তন হচ্ছিল, তোমরা তো শুনতেই পেলে, মাইক টাইক অনেক কিছু বাজছিল। আর এসে মন্দিরে এসে প্রণাম করে তারপরে গুরুদেব যে করে থাকে সেই ঘরে আমরা সবাই চলে গেলাম। গিয়ে এই যে গুরুদেবকে প্রণাম নাম করে একটু চরণ জল দিয়ে নিয়ে খেয়ে নিলাম। আর গুরুদেবকে যে সকালবেলায় চান টান করিয়েছিল ওগুলা কিন্তু আমরা এত সকালে এসেও কিন্তু পেলাম না। আর এদিকে কিন্তু অনেকে এখনও ফুল টুল দিয়ে ঘরের ভিতরে গিয়ে গুরুদেবের চরণে দিয়ে দিচ্ছি। তারপরে এদিকে অনেকে মানুষ ছিল, বেরিয়ে এসেছি। আসার পর এদিকে প্রসাদ দিচ্ছিল, মানে ফল টল এগুলো প্রসাদ দিচ্ছিল, তো আমরাও নিয়ে নিলাম। আর সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু প্রসাদ খাচ্ছিলাম। প্রসাদ খেয়ে মন্দিরে গিয়ে কিন্তু এই যে মন্দিরের ভিতরে গিয়ে একটু বসেছিলাম আমরা সবাই, আর ছেলে তখন ভিডিওটা করেছিল। আর এই যে মন্দিরের সিঁড়িগুলো দেখো কত উঁচুতে মন্দির রয়েছে। আর বনু এসেছে এদিকে, অনেক গরম দিচ্ছিল, তাই ছেলে মেয়েকে একটু ঠান্ডা খাওয়াবে বলে। আর এই যে দেখো বন্ধুরা কত মানুষ হয়েছে, আর এত গান টান হচ্ছিল, মনটা পুরো আনন্দ ভরে গিয়েছে। আর তারপরে কিন্তু আমরা এদিকে তিলক পরানো হচ্ছিল বলে আমরা মানে সকালেই পরানো হয়ে গেছে, তো আমরা ওকে বললাম, বৈষ্ণবকে বললাম, তাই আমাদেরকেও তিলকটা পরিয়ে দিল। আর আমরা যখন গিয়েছিলাম অনেক মানুষও তখন এসেছিলো পরার জন্য, তো ওদেরকেও দিয়েছিল। আর তখন কিন্তু গোবিন্দকে ভোগ লাগিয়েছিল আর ভোগারতি গানটা হচ্ছিল। তো এত সাউন্ড রয়েছে বক্সের, মাইকের, তাই আর কি সাউন্ডগুলো সবই কেটে দিয়েছি। আমি যদি কথাগুলো বললি না তাহলে তো তোমরা বুঝতে পারবে না, তাই আর কি। আর এদিকে দেখো আমি আমার বোন একটু পিছনটা কিন্তু দাঁড়িয়ে এই যে মানে মানুষের সঙ্গে কিন্তু ভিডিওটা একটু করেছি, দেখো তোমরা। আর মন্দিরের ভিতরটা এত সুন্দর কি বলবো, আগে কিন্তু ওগুলা কিছুই ছিল না, আগে বাঁশের ঘর ছিল, আর এখন দিন তো দিন কি পরিবর্তন হচ্ছে। আর এই যে বেলুনগুলো দেখছো তোমরা, এখানে কিন্তু সাজিয়ে গুরুদেবকে বসিয়েছিল, চান টান এগুলো সবই করিয়েছে। আমরা কিন্তু ওগুলো অনেক মিস করে দিয়েছি, কিছুই পেলাম না গো। এত সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ঘরে কাজকর্ম করে নেওয়া, এসেও কিছু পেলাম না।
আর এদিকে বৈষ্ণবী ছাতা বার করেছে, এই যে একটা ভোগের থালি নিয়ে কোথায় ওরা গিয়ে দিয়ে আসবে। তো এটা তো আমি জানি না, তাই আমি আর কিছু বললাম না। এই যে নিয়ে যাচ্ছে মাথায় করে। তারপরে আমরা সবাই চলে গেলাম প্রসাদ খেতে। সবাই কিন্তু ঢুকতে পারলো না, এত পরিমাণে মানুষ ছিল আর এত পরিমাণে ভিড় ছিল, কি বলবো তোমাদেরকে। তো আমি আর আমার ছেলেই ঢুকে পড়েছি, আর তারাদেরকে বললাম ঢুকার জন্য, ওরা ঢুকতে পারলো না। তো আমি আর আমার ছেলে আর অনেক মানুষই রয়েছিল, সবাই মিলে প্রসাদ খেয়েছে। আর তারা কিন্তু রয়েছে, পরে খাবে। আর যা যা প্রসাদ দিয়েছিল, এই যে। আর ভিতরটায় কিন্তু অনেক গরম লাগছিল। তো প্রসাদ কি সবের লাস্টে দিয়ে দিল টক আর এই যে মিষ্টান্ন। তো প্রসাদ উসাদ তো খাওয়া হয়ে গেছে। আর দেখো কত মানুষ বসে প্রসাদ খাচ্ছে, মানে একজন ওঠার আগে আরেকজন এসে হাজির হয়ে সামনে দাঁড়িয়ে থাকে। আর এই গরমে এইরকম প্রসাদ খাওয়া যায় কি? তো অল্প করে একটু খেয়ে নিয়েছি, তারপরে কিন্তু বোন তারাও প্রসাদ খেয়ে নিয়েছে। আর বোন তারা খাওয়ার পরে আমরা বেরিয়ে পড়েছি, আবার চলে যাব বলে। আর তো বন্ধুরা, এদিকে কিন্তু প্রসাদ খেয়ে কিন্তু মন্দিরে প্রণাম করে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি এই ভিডিওটা কিন্তু তোমরা কালকে দেখতে পারবে, আজকে কিন্তু পুরো ভিডিওটা দিচ্ছি না বন্ধুরা। আমার মোবাইলে কিন্তু এমনি এমবিটা খুব, মানে রিচার্জটা খুব কম ভরি, তাই এমবি দিয়ে কিছু করতে পারি না, তাই আর কি 5-6 মিনিটের ভিডিওটা দিই। আর মন্দিরে কী হয়েছে আজকে জানো বন্ধুরা, আমরা যখন প্রসাদ খেয়েছিলাম তখন কিন্তু মানে পাঁচ তরকারি অন্ন ভাত খেয়েছি। আর আমার বোন তারা যখন খেয়েছে তারা তখন কিন্তু মাখা প্রসাদটা যে বলে ওটা খেয়েছে। মানে এত মানুষ হচ্ছিল, মানে মানুষকে কোনো কন্ট্রোলই করতে পারছিল না। পরে লাস্টের দিকে মেয়েকে সবকে প্রসাদ দিয়ে দিয়েছে। তো মাখা প্রসাদটাও কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। তো পরে কিন্তু আমি মাখা প্রসাদটাও একটু খেয়েছি। এই কথাগুলো কিন্তু তোমাদেরকে মানে আমার আগের ভিডিওতে কিন্তু বলতে একদমই ভুলে গিয়েছিলাম। আর মন্দিরে যাওয়ার সময় মানে যে যত পারে টাকা দিচ্ছে, মানে যার যতটুকু সামর্থ্য তারা ততটুকুই দিচ্ছে। তো আমাদের যতটুকু সামর্থ্য হয়েছে আমরাও ততটুকু দিয়েছি। তো তোমাদেরকে বললাম না কত দিয়েছি কত না। আর ফল মিষ্টি এগুলো তো সবই নিয়ে যাচ্ছে, আর যে যত পারছে ততই দিচ্ছে। আর মন্দিরের ভিতরটায় যে এই যে বিল্ডিংগুলো এখন দেখছো, এখানে কিন্তু রুমগুলো বানাচ্ছে। এই যে মানুষগুলো গিয়ে গিয়ে কিন্তু এখানে থাকে মন্দিরে কোনো অনুষ্ঠান হলে, মানে থাকার রুম টুম সব কিছু আছে। তো যাই হোক বন্ধুরা, আমাকে কিন্তু আরেকটা কথা বলছি তোমাদেরকে, আমাকে এই যে সাবস্ক্রাইব করে দেওয়ার পর আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, তো কারা করছে কারা না এটা তো আমি বুঝতে পারছি না। তো যারাই করে থাকো এরকম কাউকে সাবস্ক্রাইবও করো না, আবার আনসাবস্ক্রাইবও করো না, মনটা পুরো ভেঙে যায়। এই যে আমার কয়েকদিন আগে, মানে 2-3 দিন আগে পাঁচ ছটা সাবস্ক্রাইব বাড়িয়েছিল, তারপরে কিন্তু আনসাবস্ক্রাইব করে দিতে। তো যারা যারা এরকম করো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা এরকম করো না, সাবস্ক্রাইবও করো না, আবার আনসাবস্ক্রাইবও করো না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কালকে কিন্তু কোন মন্দিরে গিয়েছি পুরো ভিডিওটা দেখতে পাবে। আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে।